খেলতেছে আমার আল্লাহ এদিকে ফেলো।
আসো আসো, দিকে ফেলো দেখি কেমন মজা। লাইন ইয়ে কারেন্টের খাম্বার যদি কারেন্ট থাকে, দেখি দুইটা ফেলো দেখি কি কেমন টক মিষ্টি দেখি বাবু। টক মিষ্টি দেখি, একটা একটা দাও, একটা দাও, একটা দাও। আমি অলরেডি নিয়ে আসছি, আমাদের বাসার থেকে কটা বড়ি পেড়ে নিয়ে আসছি মামাতে নিয়ে। হ্যাঁ এই হ্যাঁ, টক মিষ্টি ভালোই দেখ। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, বললাম সব খেলাধুলা করতেছে, পড়ে গেছে।
পানি না এখন ভালো হয়েছে, ওদের খেলাধুলার একটা জায়গা হয়েছে।
এই রাস্তাতে সাধারণত আমরা যাই না, বুঝছো। আল্লাহ, এই গাছটাতে মরে গেছে। কি গাছ ছিল? হ্যাঁ
কি জানি
ওই যে আমাদের বাসা, পরেরটা পিসেরটা। চলো আমরা হাঁটতেছি আর ভিডিও করতেছি। হ্যাঁ কোনটা?
এই খেজুর গাছ
না এটা খেজুর গাছটা আর ই হয় নাই, মানে রস বানায় না এটাকে।
পরেরটাও না,
ওইটা খেজুর গাছ, ওইটা আবার তাল গাছ। আসলে ভিতরের রাস্তাতে আমরা আসি না। আজকে আমার স্ত্রী বলতেছে চলো ভিতর দিয়ে যাই। দৈনন্দিন জীবনে যেসব কর্মগুলো করে থাকি বা কাজ করতেছি, এটা একটা তেঁতুল গাছ, সেটারই আর কি ফ্রেম বন্দি করতেছি আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে।
তেঁতুল তেমন একটা ধরে নাই, হালকা পাতলা। ওই যে
এখন কি সিজন? হ্যাঁ তেঁতুল আছে তো, আছে আছে।
তেঁতুল আছে গাছে ভালো।
তেঁতুলটা আমি দেখি 12 মাসই থাকে। বাসা ভাড়া দেওয়া হবে লেখা ভিতরের দিকে।
কাঁঠাল গাছে কাঁঠাল।
এটা আমরা কোন দিক দিয়ে বেরোচ্ছি? ওই যে মোচড়টা, দোকানের মোচড়টা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি বাবু কি করো? দুইটা বাবু, তিনটা বাবু, মেয়ে বাবু সব খেলাধুলা করতেছে। আসরের আজান দিয়ে দিল।
এই একটা নারিকেল গাছ।
আর এটাতেও তো ভালো নারকেল ধরছে গো, এটার ভিতরে ভালো নারকেল ধরছে আলহামদুলিল্লাহ। এই একটা বাবু, সব বাবুরা খেলাধুলা করতেছে এখানে।
বাইরে চাবি তো আনি নাই ঘরের। লাগে আমি
এখন আবার আমার যেতে হবে, ঘরের চাবি আনুনের কথা বললাম।
বেশি বেসিনের সামনে ঝুলানো আছে।
এখানে কি বানায়? এখানে মানে কেক টেক বানায় মনে হয়। তুমি আসলে এটা তো তুমি বাসার কাছে কাছে এসে গেছে। এখন আমার স্ত্রী বলতেছে যে ওর আম্মুর বাসায় চাবি থুয়ে আসছে, এখন আবার আমাকে যেতে হবে। এই যে আমাদের বাড়ি,
চাবিটা তোমার পকেটে দেওয়া উচিত ছিল।
বাসা, এটা ছোট কবরস্থান মনে হয়, স্থাপিত এটা কবরস্থান, ওই যে লেখা কবরস্থান। এখানে একটা বড়ই গাছ আছে, এটা একটা কবরস্থান, বুঝছো?
হুম,
সূর্য উকি দিচ্ছে, কয়েকটা আমরা ঝুলতেছে দেখছো?
কামড়া গাছ
হ্যাঁ, এই যে কয়েকটা আমরা, ওই যে কয়েকটা আমরা ধরছে।
ওই আমাদের গাছের মতো,
না, এটা এই টাইমে চোষা থাকে না, ই থাকে না।
পাতা থাকে না। এটাকেই তো মানে বাগান বিলাস বলে। এইসব গাছের জন্য বাড়ির সৌন্দর্য।
তো বন্ধুরা, অলরেডি আমরা এসে গেছি আমাদের বাড়ির কাছে। ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।